এদেশের এদেশের মরালিটি তো ওদের থেকেই শেখা।
আর রাম কিঙ্কর রামানন্দ রায় যামিনী, এদের অবদানের কথা রে ভাই ভুলতে পারি।
Silence, camera, action.
চব্বিশ বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু এখনও ইউনেস্কো হেরিটেজ স্ট্যাটাস পায়নি বিষ্ণুপুর। কেমন আছে এই বিষ্ণুপুর? চলুন ঘুরে আসি।
এখন বাজে হচ্ছে সকাল ছটা পঁয়তাল্লিশ। এখান থেকে আরও দু ঘন্টা মতো টাইম লাগবে। টোটাল চুয়াত্তর কিলোমিটার। আমরা দুর্গাপুর থেকে যাত্রা শুরু করেছি। এখন কুয়াশায় ভর্তি চারিদিকে, একটু বাইরেটা আপনাদের দেখিয়ে দিই। আশা করা যাচ্ছে সাতটা চল্লিশ থেকে এগারোটা চল্লিশ কি সাড়ে বারোটার মধ্যে আমরা রাসমঞ্চের যত মন্দির আছে প্রত্যেক কটা কভার করব। কভার করার পর আমরা চলে যাব হচ্ছে পাঁচমুড়া গ্রামে, যেখানে বিষ্ণুপুরের বিখ্যাত ঘোড়া তৈরি হয়।
bishnupur কিভাবে যাবেন, কোন সময়ে যাবেন, কোথায় থাকবেন, তার যাবতীয় বিবরণ আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
করলাম এখন দুর্গাপুর ব্যারেজ আমরা ক্রস করলাম, এখান থেকে আরও দেড় ঘন্টা লাগবে।
এখন বড়জোড়া ঢুকছে, ব্যারেজ ক্রস করে বড়জোড়ার থেকে আমরা এবার সোজা রাস্তা নেব।
ক্ষীরের মেচা, মালাই চা, এই খেতে আমরা এখন বেলিয়াতোড়ে নামলাম। আমরা এখন বেলিয়াতোড়ে মেচা আর চা এই দিয়েই ব্রেকফাস্টটা সারছি। মেচা এবং চা বেলিয়াতোড়ে নেমেছি।
কুড়ি টাকা পিসের মেচা ট্রাই করবেন, জাস্ট অসাধারণ।
জঙ্গলের মধ্য দিয়ে যখন যাচ্ছি তখন অরণ্যের দিনরাত্রি ছাড়া কি আর ভালো লাগে?
বিষ্ণুপুর যেতে যে জঙ্গলটা পড়ে, জঙ্গলের রাস্তায় রয়েছি। এতক্ষণ একটু ড্রোন শট নেওয়া হচ্ছিল, যে কারণে একটু দেরি হয়ে গেল। অসম্ভব একটা সুন্দর একটা ওয়েদার, আলো আঁধারির পরিবেশ, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, it's just mesmerising.
Drone শটগুলো কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না কিন্তু। এখান থেকে এখনও এক ঘন্টা লাগবে বিষ্ণুপুর যেতে। জঙ্গলটি ছিল তিন কিলোমিটারের মতো, কিন্তু মন বলে আহা, এই জঙ্গলের জন্যই তো আসা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বিষ্ণুপুর পৌঁছাবো। বিষ্ণুপুরের মন্দিরগুলি রাসমঞ্চ থেকে তিন কিলোমিটারের মধ্যেই অবস্থিত। আপনারা অনলাইন বা কাউন্টার থেকে টিকিট কাটতে পারেন। টিকিট মূল্য কুড়ি টাকা। ষোলোশো শতকে নির্মিত এই রাসমঞ্চটিতে ইন্দো ইসলামী স্থাপত্যের নিদর্শন পাওয়া যায়।
এই মুহূর্তে আমরা রয়েছি বিষ্ণুপুরের রাসমঞ্চতে।
উপরের স্ট্রাকচারটি পিরামিডের মতন এবং বাইরের স্ট্রাকচারটি অনেকটা কুঁড়ে ঘরের মতন এবং পিলারগুলিতে সুলতানি সভ্যতার নিদর্শন পাওয়া যায়। রাসের সময় আগে রাধাকৃষ্ণের মূর্তিটি বিষ্ণুপুর শহর থেকে আনা হতো। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটিকে অধিগ্রহণ করার পর এখন আর আনা হয় না।
রাসমঞ্চর বাইরে স্টলগুলি দেখতে কিন্তু ভুলবেন না। আমাদের পরের গন্তব্য ছিল শ্যামরাই মন্দির। পঞ্চরত্ন বিশিষ্ট এই মন্দিরটি সবথেকে সুন্দর।
আমরা এই মুহূর্তে রয়েছি শ্যামরাই মন্দিরের সামনে। তো এখানেও এটা আর্কিওলজিক্যাল সোসাইটি এটাকে মেনটেন করে। তো এখানেও আপনার ফিল্মিং, কোনো kind of drone, GoPro, any kind of D S L R shooting বারণ, শুধু স্টিল ফটো আপনি নিতে পারবেন। বাকিটা হচ্ছে উইথ পারমিশন নিতে হবে, সেটা কলকাতা অফিস থেকে আপনাকে পারমিশন করাতে হবে। ভেতরের ভিডিওটা হয়তো দেখাতে পারবো না, শুধুমাত্র ফটোগ্রাফি অ্যালাউ, মোবাইল ভিডিওগ্রাফিও স্ট্রিক্টলি প্রহিবিটেড here. এটা হচ্ছে মোটামুটি ধরুন এই আপনার রাসমঞ্চ থেকে হেঁটে লাগলো হচ্ছে পনেরো মিনিট মতন, সাড়ে সাতশো মিটার থেকে আটশো মিটার। আপনারা টোটো ভাড়াও করতে পারেন, কিন্তু আমরা হেঁটেই চলে এসেছি।
এই মন্দিরটি ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়। এই মন্দিরের গায়ে আমরা যা কারুকার্য দেখব সেই কারুকার্যগুলো আমরা বালুচুরি শাড়িতে দেখতে পাই। সিকিউরিটি গার্ড তাড়া করেছে, আর ভিডিও নয়। গরমের মধ্যে আখের রস বেশ মন্দ লাগলো না।
বাঁকুড়ার ঘোড়া তোকে কে করেছে সৃষ্টি?
সময়ের অভাবে আমরা লালজি টেম্পলটি দেখতে পারিনি, যে কারণে আমরা চলে এলাম রাধেশ্যাম মন্দিরে।
এই মুহূর্তে আমরা রয়েছি রাধেশ্যাম মন্দির। বিনয় বলে দিয়েছে রাধেশ্যাম মন্দির। তো এটাও হচ্ছে আর্কিওলজিক্যাল সোসাইটির আন্ডারে রয়েছে এবং এখানেও আমরা ওই একই সেম জিনিস, Bengal arch along with terracotta.
এই মন্দিরে টেরাকোটার কাজে মল্ল রাজাদের জীবনের বর্ণনা পাওয়া যায়।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
একমাত্র মন্দির যেখানে বিগ্রহ রয়েছে এবং নিত্য পূজা হয়ে থাকে।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে
এই মন্দিরটিও ল্যাটেরাইট পাথরের দ্বারা নির্মিত।
রাধেশ্যাম মন্দিরের ঠিক অপোজিট সাইডেই রয়েছে মাতা মৃন্ময়ীর মন্দির। এই মৃন্ময়ী মাতার মন্দির এগারোশো ছাব্বিশ বছরের পুরানো। মন্দিরটি রিসেন্টলি রিনোভেট করা হয়েছে। এটি বেসিক্যালি একটি দুর্গা মন্দির। এখানে প্রতিদিনই ভোগের আয়োজন করা হয়, কিন্তু আপনাকে তার আগে কুপন কাটতে হবে। মন্দিরের ভেতর ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, তাই ভিতরের ভিডিও দেখাতে পারলাম না।
এই মন্দিরটা হচ্ছে জোড় বাংলা, বাংলা মানে দুটো মন্দিরকে জুড়ে আর কি, মানে কেশরায় মন্দিরও বলা হয়ে থাকে। এখানে আপনি দেখছেন দুটো আর্চ। এতক্ষণ আমরা বেঙ্গল আর্চ স্ট্রাকচার দেখেছি, এখন আপনারা দেখছেন দুটো আর্চ। এটা আগের মন্দিরটা থেকে হচ্ছে দেড়শো মিটারের মধ্যে।
এই মন্দিরের টেরাকোটার কাজে আপনি কৃষ্ণলীলা, সামাজিক অবক্ষয় এবং শিকারের ছবি পাবেন।
পঁচিশে ডিসেম্বর এত গরম আশা করিনি। দেখুন এখনো ঘাম হচ্ছে, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, প্রচণ্ড গরম লাগছে। এই দুটো ঘোড়া কিন্তু দশ হাজার টাকা জোড়া।
জোড়বাংলা মন্দিরের সামনে এই মেলাটি কিন্তু মিস করবেন না। স্থানীয়রা পোড়ামাটির দ্রব্যাদি, ঘর সাজাবার জিনিস এবং গহনা বিক্রি করছেন। আর লাঞ্চ করার সময় পেলাম না, পাঁচমুড়ার উদ্দেশ্যে যাচ্ছি, হাতে সময় অনেক কম। আপনারা কিন্তু মোনালিসা রেস্টুরেন্টে লাঞ্চ করতে ভুলবেন না। স্কিপ না করে পরের পর্বের হাইলাইটসটা দেখে নিন।
বাঁকুড়ার বৃন্দাবন বলা হচ্ছে, প্রচুর খ্যাতিসম্পন্ন একটি মানুষ।
পূর্বপুরুষ থেকে হয়ে আসছে। তারপর।
যেমন খাদি দপ্তর কিছুটা সহযোগিতা করে, চাকা টাকা দেয়।
বাঁকুড়ার ঘোড়া তোকে কে করেছে সৃষ্টি? শিল্পীর হাতে গড়া বাংলার এই কৃষ্টি।
আমি নিজেকে ব্লগার মনে করি না, বরং স্টোরি টেলার অথবা ফিল্ম মেকার বলতে পছন্দ করি। ক্যামেরার সামনে বকবক করতে ঠিক ভালো লাগে না। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং প্রতিটি লোক যদি দশ থেকে পনেরো জনের সঙ্গে ভিডিওটি শেয়ার করেন, তাহলে আমার এই পরিশ্রম বিফলে যাবে না।
সময়ের অভাবে আমরা ছিন্নমস্তার মন্দির ও দলমাদল কামান দেখতে পারিনি। আরেকটি বোনাস টিপ, এখানে আপনারা সরকারি গাইড পাবেন যারা তিনশো টাকার বিনিময়ে মন্দির সম্বন্ধে সমস্ত ইনফরমেশান ব্যক্ত করবেন।